হ্যাঁ, আমি মরে গেলে কি উপায় হইব?
শিকলবন্দি ছেলেকে বাঁচিয়ে রেখেছেন বয়সের বারে নুইয়ে পড়া মা জুবেদা বেগম। স্ত্রী সন্তান নিয়ে বাবার বাড়ি চলে গেলেও মা তার ছেলেকে ছেড়ে যেতে পারছেন না। একসময় রিকশা চালিয়ে স্ত্রী সন্তান নিয়ে ভালোই কাটছিল সংসার। সংসারের অভাব অনটনের চাপ সহ্য করতে না পেরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে জরাজীর্ণ কুটুরিতে শিকলবন্দি কাদের মিয়া। মানসিক ভারসাম্য হারানোর পর থেকেই বদলে যায় তার জীবন।
বিশ বছর ধরে আদা চলতেছি, বউ ফালাইতে গেছি গা। মনে মনে মানুষের তাই না যদি ফাঁকলারে কিছু খাওয়া চাই, নিজেও কিছু খাই চাই। ওখানে মনে বোঝে না, তাই টেহানো যেতারি না।
আর মাথার ভারসাম্যের কারণে উনি ওনাকে আমরা শিকলবন্দি করে রেখেছি।
ওর স্ত্রী ছিল, সন্তান ছিল, ওনার অবস্থা যেমন অবস্থা, এই অবস্থা তো স্ত্রী সন্তান থাকার কথা না, থাকতে পারে না, তো তারাও অটোমেটিকলি চলে গেছে।
পঁয়তাল্লিশ বছর বয়সী মানসিক ভারসাম্যহীন কাদির নরসিংদীর রায়পুরা উপজেলার মুসাপুর ইউনিয়নের পাহাড়কান্দি গ্রামের লোহশৃঙ্খলে শিয়াল কুকুরের সাথে নির্জন জরাজীর্ণ কুটুরিতে বেঁচে থাকার মতো দিন কাটছে কাদেরের জীবন।
কাদের আজকে বিশ বছর ধরে অসুস্থ, ঠিক আছে, ওনার বাপ নাই, মনে করেন মা খুব অসুস্থ। আর আমরা সরকারের কাছে সহযোগিতা চাচ্ছি যাতে মোটামুটি ওনার একটা ব্যবস্থা করে দেয়। অনেকদিন ধরে মনে করেন যে ভুগতে ভুগতে বন্দি জীবন তো মনে করেন খাওয়ান খুব কষ্ট।
বিশ বছর আগে তুই অসুস্থ, তো পাগল মন্দির মতো উনি বন্দি আছে, তার কোনো অনুদান হইতাছে না, কোনো লোক আগাইতেছে না, হ্যাঁ, এমন কোনো সহযোগিতা পাইতাছি না আমরা যে উনিরে নিয়া আমরা এক জায়গায় যামু।
আর একটা সহযোগিতা সরকার করতো, একটা পাগল ভাড়া দিল তো, তাই না? ভালো হইতে পারে, ভালো হইলে কাম করিস করে হ্যার মার দেহা শোনাটা নেই তো, হ্যার হ্যাঁ খায়া বাচ্চা যাইতো।
তেমন কোনো আর্থিক অবস্থা ভালো ছিল না, সেই জন্য তার জীবনটা খুব কষ্টকরভাবে চলতেছে। ওর মা বিভিন্নভাবে বিভিন্ন কাছ থেকে সহযোগিতা নিয়ে সেরা ওরে খাবার দাবার বা বিভিন্ন কাজ চলাফেরার কাজ করতেছে, কিন্তু আসলে এভাবে তো কতদিন যাওয়া যায়।
বৃদ্ধ মা অন্যের দয়ায় বেঁচে থাকলেও এমনইভাবে ছেলেকেও রাখছেন আগলে। দারিদ্র্যের কারণে হয়নি কাদেরের কোনো চিকিৎসা। একটু সহানুভূতি সহযোগিতায় ফিরে পেতে পারে স্বাভাবিক জীবন।
এই ছেলেটা লয়ে আমি কি উপায় করবো? আমি মরে গেলে কেন একটা মানুষ হই দিত না, হেলা খাইবো। যদি ফাঁকলার একটা গতি আপনার মায়া লাগে যদি কর্তারেন এই ধরানে, তো বাজি আল্লাহ আপনার রকমত করবো।
সরকারি বেসরকারি কোনো ফান্ড যদি আমাদের পাশে দাঁড়ায় তাহলে ওনাদের আমরা সঠিক চিকিৎসা দিয়ে এবং সঠিকভাবে ওনার সাথে থেকে পাশে থেকে আমরা ওনাকে চিকিৎসা করতে পারবো।
আমি মনে করি ওনাকে যদি সবাই মিলে একটু হেল্প সাহায্য করতো তাহলে ওনার জীবনটা অন্যরকম হইতো, একটু ভালোভাবে থাকতে পারতো।
আর এখন তারা মোটামুটি অসহায়, মানুষের তো একটা জীবনই, সে তাই চাইতেছে যে আমরা চাইতেছি যে আমাদের মাধ্যমে নি তার বিভিন্ন সংস্থা সরকারি সহযোগিতার মাধ্যমে সে যদি বাকি জীবনটা যদি একটু ভালোভাবে কাটাতে পারে তাহলে আমরাও উপকৃত হইতাম।
তার মা একদম গরিব মানুষ, মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলে, তার ভালো চিকিৎসা করলে প্রায় বিশ বছর ধরে আছে শিকলবন্দি, কিন্তু আসলে সে করুণ অবস্থায় আছে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি সরকারি বেসরকারি।
এটি আমরা একটি আবেদন করার জন্য তাদের পরামর্শ দিয়েছি। একটি আবেদন করলে আমরা সরকারিভাবে যতটুকু পারা যায় সরকারের বিধিবিধানের মধ্যে থেকে আমরা ইনশাল্লাহ তাকে সহায়তা করব।
বিশ বছরের শিকলবন্দি থেকে মুক্তি চান কাদের। উন্নত চিকিৎসা আর একটু ভালোবাসায় বদলে দিতে পারে তার জীবন।